মৃৎশিল্প হচ্ছে আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমরা ছোটবেলা থেকে, আমাদের জন্মেরও আগে থেকে মানুষ এই মাটির জিনিস দিয়ে রান্না বান্না করছে, সব কিছু করছে। কিন্তু মাঝখান দিয়ে এটা হারিয়ে গেছিল। কিন্তু এখন আমাদের জেনারেশনের যে মানুষ, আমরা যারা আছি, তারা এখন এই মানে এগুলোর প্রতি ঝুঁকছে বেশি। তারা এগুলোর মানে এগুলোর প্রতি অন্যরকম একটা টান, ভালোবাসা। যারা ইউজ করে তারা জানে এগুলার সাথে মানুষের একটা অন্যরকম একটা ইয়া, মানে এগুলাতে রান্না করলেও ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। এগুলোর মধ্যে গাছ লাগালে সেটাও খুব ভালো হয়। অন্যগুলোর মধ্যে কিন্তু এরকম হয় না। আর দেখতেও সৌন্দর্যটাই অন্যরকম। আমি ছোটবেলা থেকেই যখন আগে যখন পহেলা বৈশাখী হতো তখন আমরা এখানেই মেলাতে আসতাম। সেই ছোটবেলা থেকেই আসছি। আমার জানা মতে বাংলাদেশে আর কোথাও মনে হয় না এত সুন্দরভাবে দোকান, এত সুন্দর গোছানো। এর জন্য আর কি মানে একটা টান, ভালো লাগা, এখানে আসি, কেনাকাটা করি প্রায় মাঝে মাঝে।
প্রাইসটা কেমন না এখানে?
প্রাইসটা হাতের মানে সাধ্যের মধ্যে আছে, অনেক বেশিও না আবার অনেক কমও না, মানে মোটামুটি রিজনেবল আছে।
কি কি জিনিসপত্র নিচ্ছেন এখান থেকে?
এখান থেকেই তো আমি নিলাম মাটির একটা হাঁড়ি নিলাম রান্নার জন্য, তারপরে গাছের একটা টব নিলাম। আমি প্রায়ই নেই, কিছুদিন আগেও এসেছি একটা পাতিল।
আসসালামু আলাইকুম। মৃৎশিল্প হচ্ছে বাংলাদেশের একটা ঐতিহ্য। মৃৎশিল্প এখন প্রায় বিলুপ্তির পথে এবং বর্তমানে এই আমাদের দোয়েল চত্বর, আমার ইউনিভার্সিটি, আমার ক্যাম্পাসে মৃৎশিল্পের অনেক দ্রব্যাদি পাওয়া যাচ্ছে। আমার মনে হয় সবাইকে এই সব বিষয়, এই দ্রব্যাদিগুলো কেনার বিষয়ে উৎসাহ প্রকাশ করা উচিত। মৃৎশিল্পকে বাঁচিয়ে রাখার জন্য বা টিকিয়ে রাখার জন্য এবং মৃৎশিল্পের কাজ যারা করে তাদেরকে বা আরও প্রমোট করার জন্য আমাদের উচিত হচ্ছে হলো এই দ্রব্যগুলো কেনা। এবং আমার কাছে মনে হয় এই জিনিসগুলো খুব নান্দনিক। ঘরে যখন আমরা এগুলা ব্যবহার করি তখন এগুলা দেখতে অনেক ভালো লাগে। এবং আমার আমি আমার কলেজে দেখেছি, হলিক্রস কলেজে এখনও ওইখানে গেলে দেখা যায় যে মাটির পাত্রে পানি রাখা হয়, যেটা বর্তমানের ঐতিহ্যকে সুন্দরভাবে ধরে রাখা হয়েছে। আমরা মৃৎশিল্পকে টিকিয়ে রাখার জন্য অবশ্যই এগিয়ে আসব, মাটির জিনিসপত্র কিনবো এবং হচ্ছে হলো মাটির জিনিসপত্র যারা বিক্রি করে তারা যাতে এই কাজগুলোর প্রতি আগ্রহী হয় সেই জন্য আমরা কাজ করব। আমি কেবলই এসেছি, টুকটাক যতটুকু দেখলাম প্রাইসটা একটু বেশি আমার কাছে মনে হয়, তবে তারপরেও ক্রয়সীমার মধ্যে, এটা সবারই ক্রয়সীমার মধ্যেই আছে। মাটির জিনিসপত্রগুলা অন্যান্য জিনিসের তুলনায় একটু দাম কম আছে এবং বেশ সুন্দর, এখানে বেশ সুন্দর পাতিল বা হচ্ছে হলো মাটির যে প্লেটগুলো আছে এগুলো আমরা চাইলে ব্যবহার করতে পারি এবং হচ্ছে হলো খুব কস্টলি না, এটা কস্ট ইফেক্টিভ, মানুষ কিনতে পারবে ক্রয়সীমার মধ্যে।